রিসেন্টলি একটা ভিডিও দেখলাম, একজন বলতেছে যে অমুকের বক্তাকে ধরে নিয়ে এসে মুখে পেশাব করে দাও।
আপনারা ওকে ধরে নিয়ে এসে ওর মুখে পেশাব করে দেন, আর দাওয়াত দিবেন, দাওয়াত দেওয়া জায়েজ আমি বলবো, কিন্তু ওর মুখে মুততে হবে কিন্তু।
ছি, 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 ছি। একজন আলেমের ভাষা কি? How can it possible man? Doesn't make any sense. কোথায় গেছি আমরা, জাতি কোথায় গিয়েছে? একজন আলেম যখন বলে আর একজন বক্তাকে নিয়ে এসে ওর মুখে পেশাব করবা, মনে রাখবেন আপনি গ্রামের লোক হতে পারেন, ঢাকায় কিন্তু গুলশান আছে, মিরপুর আছে, বনানী আছে, ধানমন্ডি আছে। শুধু আপনি মুসলমান না, গুলশানেও মুসলমান আছে, ধানমন্ডিতেও মুসলমান আছে। আপনি যখন মাইক নিয়ে এরকম বাজে ভাষায় গালিগালাজ করেন, গুলশানের ফ্ল্যাট থাকে স্মার্ট মানুষটা মনে করেন ইসলাম কি এটাই নাকি, এটাই কি ইসলাম? তার মনটা ভেঙে যায়। আর এর জন্য প্রথম দায়ী হচ্ছেন আপনি, আপনার জবানের ভাষা সুন্দর না। আপনাকে কে সাহস দিয়েছে এভাবে গালি দেওয়া? আপনাকে সাহসটা দিল কে ভাই? অধিকার আপনাকে কে দিয়েছে? যদি আপনার কোনো সমস্যা আপনি কল দেন, একে অপরের সঙ্গে কথা বলেন, মুআমালা করেন, কিন্তু গালি দেওয়ার অধিকার কোন মানুষের আল্লাহ দেয় নাই। ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? আল্লাহ আমাদের সবাইকে এই সমস্ত গালিগালাজ, একে অপরের পেছনে লেগে থাকা, এগুলো থেকে আমাদেরকে হেফাজত করুক। সকলেই মন খুলে পড়েন আমিন। আজহারি সাহেব এই মাহফিলে একটা কথা বলেছিল যে আমাদের জীবনের অনেক একটা লম্বা সময় আমরা কাটিয়ে দেই একে অপরের পেছনে লেগে থেকে। এবং আপনি একটা কথা মাথায় রাখবেন, পৃথিবীতে যখন আপনি সফলতার উপরে উঠবেন সিঁড়ি বেয়ে বেয়ে, পেছনে কিছু কুকুর থাকবে ঘেউ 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 করার জন্য। তবে এটা মাথায় রাখবেন, কোন মানুষের মন্তব্য আপনার গন্তব্য ঠেকাতে পারবে না। বাদ দিয়ে দেন মানুষের কথা চিন্তা করা। Don't think about people, what they think about yourself. You have to think about what Allah think about yourself. মানুষ কি বলে এটা কোন পরোয়া করার টাইম নাই। আল্লাহ যদি আমার কয় ভালো, পুরো দুনিয়া খারাপ বললে আমার চার পয়সা কোনো ক্ষতি হবে না। ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ওয়া ইন ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলিহি। যদি আল্লাহ তোমার ভালো করতে চায় কেউ আটকাইতে পারবে না, যদি আল্লাহ তোমার বিপদে ফেলতে চায় কেউ তার বিপদটা আটকায় রাখতে পারবে না। ঠিক কেনা বলো যুবক ভাইয়ারা? তাহলে এক নাম্বার নসিহত, আজ থেকে অনলাইনে হুজুরদেরকে বেশি বেশি গালিগালাজ করবেন, তাই না? শুনি নাই, গালিগালাজ করবেন। আজকে যে প্রোগ্রামে আসছি কাশিমপুরে, আজকে এখানে অনেক ভাই আছে। I know that, I know that very well. এখানে অনেক ভাই আছে যারা আমাকে ফেসবুকে গালিগালাজ করে আছে এবং কমেন্টও করেছে, পোস্টও করেছে যে আমার এলাকায় অমুক জায়গায় ওই হুজুর আসতেছে, এবং অনেক বাজে ভাষায় গালিগালাজ করেছে। মনে রাখবেন, যে গালিগালাজ করে সে তার বংশের পরিচয়টা ওখানেই দিয়ে দেয়।
সময় আছে, শুধরে যান, ভালো হয়ে যান, ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও। তবে এমন একটা দিন আসবে তোমার পিঠে গণধোলার কোনো অভাব হবে না, ঠিক কিনা বলো? এসব বাদ দিয়ে দেন। আজকে আজহারী সাহেব দেশে নাই, এর সবচেয়ে বড় কারণ হচ্ছে আমরা নিজেরাই ছোট্ট ছোট্ট ঠুনকো ঠুনকো ইস্যুকে সরকারের কান পর্যন্ত আমরা ভারী করে ফেলেছি, ঠিক কিনা বলো? ওই হুজুর বলে এই হুজুর অমুকের দল করে, ওই অমুকের দল করে, এই শুরু হয়ে যায় ঝামেলা। হুজুররা দেশে থাকতে পারে না। আর আমাদের দেশে যেই হুজুর যুবকদের কাছে যত বেশি জনপ্রিয় হয়ে যায়, সেই হুজুর হুজুরদের কাছে তত বেশি অপ্রিয় হয়ে যায়। বলবে অমুক হুজুর আকীদা খারাপ, হ্যাঁ, ইমান সমস্যা, কথা বলার সমস্যা, তুমি খুব ভালো, হ্যাঁ, you are confirm জান্নাতি ম্যান, হ্যাঁ, নিজেরা মনে করে যে হাম কি হোমরে, যে নিজেকে বড় মনে করে তার তো ছোট আর কেউ হতে পারে না, ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? আল্লাহ আমাদের সবাইকে ঐক্যতার সঙ্গে কাজ করার তৌফিক দান করুক, সকলে মন খুলে পড়া আমিন। এক নাম্বার নসিহত। দুই নাম্বার আমার বোনদের জন্য বলতে চাই, এখন কথা যদি ঠিক হয় তোমরা ঠিক বলবা, যদি বেঠিক হয় আমি কোনো রেসপন্স চাই না, তবে ঠিক হলে বাঘের বাচ্চার মতো হুঙ্কার দিয়ে কথা বলতে হবে।